আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি 2001 সালের মডেল, 5 সালের রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশনের রানিং একটি মাইক্রো। আপনারা জানেন গাড়ী সেবা সারা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের রানিং একটি মাইক্রো। মাইক্রোটির কাগজপত্র ফেল আছে, যে অবস্থায় আছে সে অবস্থায় ৫ লাখ টাকায় বিক্রি হবে। যারা কিনতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।